এখন এই যে নদীর পাড় ঘুরতে চলে আসছি। তো এখানে আর কি এই মেলা, মানে এখানে এই নদীর পাড়ে অনেক পিকনিক আসে। আমার পিছনে এখন একটা আর কি নৌকা আসতেছে, এরকম রেগুলার নৌকা আসে। আবার এই সাইডটা আর কি অনেকে খেলাধুলা করে, ড্যান্স দেখবা, দেখাই যাচ্ছে তোমাকে ড্যান্স। এই যে ড্যান্স দেখো, পুরা ড্যান্স চলতেছে। ওই যে আরেকটা নৌকা আসছে দেখেন, দেখছেন? এই যে এটা মানে ফ্যামিলিরা আসছে ঘুরতে। দেখেন আপনি এখানে এই যে মেয়েরা আছে, ছেলেরা আছে, দেখেন অনেক এখানে ঘুরতে আসে, দেখছেন? দেখা যাচ্ছে তো? হ্যাঁ, অনেকে আসছে এখানে। ওই পাশটাও আছে, দেখেন অনেক লোক যাচ্ছে। তো এখানে আর কি যারা আর কি ম্যাক্সিমামই আর কি যারা আর কি ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলি মূলত যারা আসে তারা বেশি এখানে আসে। তো এখানে আর কি একটু ঘোরার জন্য আসছি, কিছু ভিডিও বানাবো, অনেকগুলো ভিডিও বাকি আছে। আর যারা এখানে আসেন নাই তারা বুঝবেন না যে জায়গাটা কত সুন্দর, ঠিক আছে? তো এই নদীটাই আপনারা যে দেখতেছেন না, এটা সামনে আবার আরেকটা আরও সুন্দর একটা দর্শনীয় স্থান আছে, ওইটা নাম হলো রাঙামাটি ব্রিজ, রাঙামাটি ব্রিজ বলে। ওই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে? ওই রাঙামাটি ব্রিজের ওখানে আরেকটা পর্যটন স্পট আছে, ওই জায়গায় আপনার অনেক লোক ভিড় হয়। আবার এখান দিয়ে যে যাচ্ছেন না, এই সামনে আবার ধামসোনা এলো ব্রিজ, ধামসোনা বাজারের পাশ যেটা রাস্তা করছে সেটা অনেক সুন্দর। ওই রাস্তা দিয়ে পুরোটাই আর কি পর্যটন মানে স্পটের মতো হয়ে গেছে, অনেক লোক ঘুরতে আসে। তার সামনে যদি আপনি যান কন্ডা ব্রিজ আছে, সেখানেও পর্যটন স্পট। তার সামনে যদি আরও আগে যান ডগরতুলি আছে, শেষ স্পট ঠেকছে ডগরতুলি। আর এদিকে লাস্ট স্পট হচ্ছে আপনার রাঙামাটি ব্রিজ। তা আমরা যেহেতু মাঝখানে আছি, সবগুলো জায়গায় ঘোরা হয়, তা আজকে এই জায়গাটা একটু ঘুরবো, আপনাদের দেখাই, দেখেন কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। যাওয়া যাক, চলেন।